Hello friends, good morning. সকালের কাজ সেরে চলে এলাম রান্না করতে। এই যে এখন মাছগুলো ভেজে নেবো লাল লাল করে। মাছের ঝোল করব আজকে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। মাছগুলো সব ভেজে তুলে নিচ্ছি। আর একদিকে এই যে আমার ভাত হচ্ছে, পাশে ভাত ফুটছে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছগুলো তুলে নিলাম। এবার ঝিঙে আলু পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার ওই মাছ ভাজার তেলেতেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিয়ে আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝিঙেগুলো এবার দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে আলুর সঙ্গে কষিয়ে নিয়ে, যে কষানো হয়ে গেছে ভালো করে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
দিয়ে যে এবার ঢেকে দেবো। আলু আর ঝিঙে সেদ্ধ হয়ে এলে যে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আলু আর ঝিঙে ভালো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। তারপরে আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়ে যাবে। যে ঢেকে দিলাম। আর একদিকে আমি চিচিঙে ভাজি করব ডিম দিয়ে, তার জন্যে শুকনো লঙ্কার পেঁয়াজ যে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার যে চিচিঙেটা দিয়ে দিলাম, ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। এদিকে যে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আস্তে করে এবার নামিয়ে নেব। যে নামিয়ে নিচ্ছি। যে আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি। কেমন দেখতে হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো। আর এই যে ছেলের জন্য ডাল হয়ে গেছে একদিকে, এই যে ভাত গরম, আর ছেলের জন্য এই যে আলু আর ডিম ভাজি করেছি। ডাল আর এই যে আলু ভাজা দিয়ে খাবে, আমার ছেলে তো মাছ খায় না। এই যে চিচিঙে ভাজিটা একদিকে হচ্ছে, এই যে কতটা দিয়েছিলাম কয়টুকুনি হয়ে গেছে। এবার মাঝখানে একটা ডিম ভেঙে দেবো। কে কে চিচিঙে দিয়ে ডিম দিয়ে ভাজি খাও আমাকে কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে চিচিঙে দিয়ে ডিম দিয়ে ভাজি খেতে। এই যে ডিমটা ভাঙছি, এক হাতে ক্যামেরা ধরে আছি বলে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য ক্যামেরাটা অফ করে ডিমটা ভেঙে নিলাম। এই যে আমার চিচিঙে দিয়ে ডিম দিয়ে ভাজি রেডি। গ্যাসটা বন্ধ করে নিলাম। এবার আস্তে আস্তে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার গলাটা একটু কেমন কেমন শুনতে লাগবে, আমার গলাটা একটু বসে গেছে, তোমরা একটু ইগনোর করো। এই যে সব নামিয়ে নিলাম। সাইডটা একটু মুছে নিচ্ছি, মুছে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমার সব রান্না বান্না কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট, এই যে বেসিন মেজে পরিষ্কার। এই যে একটা জানলা বন্ধ করে দিয়েছি, যে গ্যাসও মুছে চকচকে করে ফেলেছি। এবার আমি এই যে ঝাড় দিতে চলে এলাম, ঘর বারান্দা সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ঠিক করলাম। এই যে আন্টিটা আমাদের বাড়ি কাজ করে, উনি আমার সঙ্গে একটু কথা বলল, দিয়ে আমি আবার ঝাড়টা দিয়ে নিচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে ফিসফিস করে, ভালো করে ঝাড় দিয়ে নিলাম। দিয়ে আমার ঝাড় দেওয়া কমপ্লিট। আমি এবার স্নানে যাব। যে আমি স্নানে গেলাম। যে স্নান করে চলে এলাম, মাথাটা হাতড়াচ্ছি, বাইরে দিয়ে আঁকড়া ছাড়িয়ে এলাম। প্রচণ্ড চুল উঠছে বন্ধুরা, যে কানের দুলের সঙ্গে চুলটা একটু আটকে গেছে। মাথাটায় যে ভালো করে হাঁচড়ে নিচ্ছি।
যে এবার শীতে করে সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে নিচ্ছি। কে কে বার্স দিয়ে সিঁদুর পরো আমাকে কমেন্ট করো। আমি তো বার্স দিয়ে সিঁদুর পরি। যে আমার সিঁদুর পরা কমপ্লিট। চলো বন্ধুরা, বাই।